চাউল নাই, শেষ হয়েছে। কেউ খায় নাই, আজকে কিছু খাওয়া হয় নাই।
দেখুন, এই অসহায় মা ও বাবার ভালোবাসা দেখুন। এই মা অসুস্থতায় কাতরাচ্ছেন আর বাবা, তিনি পাখা দিয়ে বাতাস করতেছে। আসলে
বউ নাই, লুঙ্গি নাই।
এই অসহায় মা বলতেছে তার ঘরে চাল নেই, তারা মাঝে মাঝে না খেয়ে থাকে। তিনি অসুস্থতার কারণে ভিক্ষা করতে পারে না। দেখুন, তিনি লাঠির ওপর ভর ধরে দাঁড়িয়ে আছে। তিনি এইভাবে গ্রামে গ্রামে ভিক্ষা করে। দেখুন, তিনি অনেক সময় দাঁড়িয়েও থাকতে পারে না। বাবা তিনি বলতেছে তার লুঙ্গিও ছিঁড়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তার ছেঁড়া লুঙ্গিটা, এই যে দেখুন, তার লুঙ্গিটুকু ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেছে, দেখুন, তার লুঙ্গিটা ছিঁড়ে গেছে। এই ঘরটা আমরা পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমরা তাদেরকে এই ঘরটা নির্মাণ করে দিয়েছি। আমরা মাঝে মাঝে তাদেরকে বাজার করে দেই। দেখুন, তারা খুবই অসুস্থ মানুষ, তিনি অসুস্থতায় কাতরাচ্ছেন। তিনি এভাবেই গ্রামে গ্রামে ভিক্ষা করে তারা দুইজনেই খায়। আমি যদি তাদের ঘরের মধ্যে গিয়ে দেখাই তাদের ঘরে চাল আছে কিনা। আমরা এই ঘরটা তাদেরকে নির্মাণ করে দিয়েছিলাম আপনাদের থেকে সাহায্য সহযোগিতা নিয়ে। এটা তাদের ঘর, এই যে দেখতে পাচ্ছেন, ঘরের মাঝে তেমন কিছু নেই বললেই চলে। এই যে একটা চৌকি, তারা এখানেই থাকে। এই যে এখানে একটা ড্রাম দেখতে পাচ্ছেন, এখানেই চাল থাকে। আমি একটু আপনাদেরকে দেখাই তাদের ঘরে চাল আছে কিনা। এই যে দেখুন, চাল নিচে অল্প একটু হয়তো আছে, হাফ কেজি, 1 কেজির মতো হবে। তো এইটা এই অসহায় মা এবং বাবার ঘর, আমরা এই ঘরটা নির্মাণ করে দিয়েছিলাম। দেখুন, উনি বসেও থাকতে পারতেছেন না, এতটাই অসুস্থ মানুষ, তাদের ঘরে চাল নাই। দেখুন, তিনি অসুস্থতায় কাতরাচ্ছেন, কান্না করতেছেন। তো আপনারা যে যতটুকু পারেন এই অসহায় মা ও বাবাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। দেখুন, এই অসহায় মা ও বাবার ভালোবাসা দেখুন। এই মা অসুস্থতায় কাতরাচ্ছেন আর বাবা, তিনি পাখা দিয়ে বাতাস করতেছে। আসলে তাদের ঘরে কোনো কারেন্টের ব্যবস্থা নেই, কোনো ফ্যানের ব্যবস্থা নেই। দেখুন, অসুস্থতায় এই মা কান্না করতেছেন আর এই বাবা বাতাস করতেছে। তাদের ঘরে চাল ডাল এগুলোর কোনো ব্যবস্থা নেই, তাদের পোশাক পরিচ্ছদও নাই। তিনি নিজেই বললেন, তিনি গ্রামে গ্রামে ভিক্ষা করত, অসুস্থতার কারণে ভিক্ষা করতে পারে নাই। দেখুন, তার মাথা ব্যথা করতেছে, তিনি কান্না করতেছে। আপনারা যে যতটুকু পারেন এই হজের মাসে এই অসহায় মা ও বাবার জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। আমরা আপনাদের সাহায্যের টাকাগুলো দিয়ে তাদের পোশাক পরিচ্ছদ, খাবার, চাল ডাল যা যা প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ কিনে দেব।